قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. وقال أيضا إن العلماء ورثة الأنبياء. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার সমস্ত প্রশংসা, লাখো কোটি দরুদ ও সালাত হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। অধ্যকার আবু বুলিয়ান হাসানিয়া দাখিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত প্রাক্তন মরহুম উস্তাদদের স্মরণে দোয়া মাহফিলের উপস্থিত আমার সম্মানিত শিক্ষকবৃন্দ, উস্তাদবৃন্দ এবং আমার জুনিয়র এবং সিনিয়র সহপাঠী ভাই যারা উপস্থিত হয়েছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের শিক্ষকদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, শুকরিয়া জ্ঞাপন করি যে ওনারা অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে বিভিন্ন ব্যাচের ছাত্রদেরকে একসাথ করেছেন, এই জন্য ওনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করি। আমি মোহাম্মদ Saiful Islam, চন্দ্রদ্বীপ গ্রামে আমার বসবাস। দুই হাজার নয় সালে আমরা উনত্রিশ জন ছাত্র এই মাদ্রাসা থেকে উত্তীর্ণ হয়েছিলাম। দেশে এবং দেশের বাইরে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে আমার সহপাঠী ভাইয়েরা। এবং আমার যে শিক্ষকবৃন্দ, তিনজন শিক্ষক আমাদের মরহুম তিনজন শিক্ষক উস্তাদ আমাদের কাছ থেকে চলে গিয়েছেন, সেই তিনজন উস্তাদ ছিলেন আমাদের অত্র ইউনিয়নের তিনটি গ্রামের উজ্জ্বল নক্ষত্র। কবি বলেন যে একটি ফুল, একটি বাগানের একটি ফুল যতই সুন্দর হোক, একটি আকাশের একটি উজ্জ্বল নক্ষত্র যতই সুন্দর হোক, একদিন সেই বাগানের ফুলটি, উজ্জ্বলতম সুন্দর ফুলটি একদিন মলিন হয়ে যাবে।
অনুষ্ঠান আরো দেরি হইব। হ্যালো,
আরেকদিন এরকম উজ্জ্বল নক্ষত্র যেটা আছে আকাশের মধ্যে, সেটাও এক সময় খসে পড়বে।
না আরো দেরি হইব, আরো দেরি হইব, দেরি হইব,
ঠিক তেমনি তিনটি উজ্জ্বল নক্ষত্র আমাদের কাছ থেকে বিদায় হয়েছেন।
আরো দেরি হইব।
আমাদের চন্দ্রদ্বীপের
হুম।
চন্দ্রদ্বীপের একজন কৃতি আলেম এবং আমাদের সম্মানিত উস্তাদ Saiful Islam হাশেম হুজুর, তিনি আমাদের এই মাদ্রাসায়, আমাদের সুপার হুজুর অলরেডি বলেছেন যে উনি বিনা বেতনে এই মাদ্রাসায় শিক্ষকতা শুরু করেছিলেন।
না, অনুষ্ঠান একটা বাজে শেষ। হ্যাঁ,
উনি তার নিজ এলাকায় চন্দ্রদ্বীপ গ্রামে একজন কৃতি আলেম এবং সম্মানিত উস্তাদ হিসেবে যেরকম সম্মানিত ছিলেন, তেমনি কেরনিয়া গ্রামে তিনি জীবনের অধিকাংশ সময় তিনি খতিব ছিলেন।
বুঝি না। কেমনে লাগাইব? এখানে আবার বক্তৃতা রয়ে গেছে, পরিবারের পক্ষ থেকে বক্তৃতা আছে।
সেই হিসাবে গ্রামের সকলের কাছে তিনি অত্যন্ত শ্রদ্ধাভাজন ছিলেন। কোনোদিন কোনো এলাকার কোনো লোক বলতে পারবে না আমাদের হাশেম হুজুর কোনো কারো কাছে কারো সাথে একটা টু কথা বলেছে, একটা কটু বাক্য বলেছে, এরকম কেউ কোনোদিন বলতে পারবে না।
তুমি ব্যস্ত রাখো, কই না, রাখো।
এই কথা আমি হলফ করে বলতে পারি। আমাদের গ্রামে যেরকম হাশেম হুজুর যেরকম একজন শ্রদ্ধাভাজন আলেম এবং শ্রদ্ধাভাজন শিক্ষক হিসেবে সম্মানিত ছিলেন, ঠিক তেমনি আমাদের ডাক্তার আলমগীর স্যার তার উমরাবাদ গ্রামে, গজারিয়া গ্রামে তার কৃতিত্বের স্বাক্ষর রেখেছিলেন। আমাদের বশর হুজুর আমরা অল্প সময়ের জন্য পেয়েছিলাম, কিন্তু উনি আমাদেরকে নাহু সরফ যেভাবে শিক্ষা দিয়েছেন, আমাদের হাসিম হুজুর যেভাবে ইলমে ফিকহার অন্যতম কিতাব মুখতাসারুল কুদুরি আমাদেরকে সুন্দর হাস্যোজ্জ্বল ভাষায় এমনভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আমাদেরকে কখনো আমাদেরকে মনেই হতো না যে আমাদের ক্লাসটা বোরিং হচ্ছে, আমাদের এক ঘন্টা দেড় ঘন্টা সময় আমাদেরকে বসে থাকতে হবে, আমাদের অনেক কঠিন হবে, এরকম আমাদের কখনোই মনে হতো না। আমাদের মনে হতো যে ছোট ছোট ছোট্ট সূক্ষ্ম সূক্ষ্ম মাসালাগুলো আমাদেরকে এত সুন্দরভাবে হুজুর আমাদেরকে বর্ণনা করতেন। ইলমে ফিকহার হানাফি কিতাবের এই যে অন্যতম হাজার বছরের প্রসিদ্ধ এই কিতাব, তিনি আমাদেরকে এত সুন্দর করে শিক্ষা দিয়েছেন। আলহামদুলিল্লাহ আমাদের ভিত্তি সেখানে মজবুত হয়েছে। আমরা যদি এখন ইলমে ফিকহার অন্যান্য কিতাব পড়তে পারি, অন্যান্য কিতাব পড়ে একটা মাসালা সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া করতে পারি এবং মোটামুটি একটা জ্ঞান অর্জন করতে পারি, সেই ভিত্তিপ্রস্তর আমাদেরকে রেখে গিয়েছেন আমাদের সম্মানিত উস্তাদগণ। আমাদের ডাক্তার স্যার স্যারদের কথা না বললে নয়, তিনি আমাদেরকে যে বাংলা সাহিত্যের বিষয়গুলা এমন এমন ছোট্ট ছোট্ট কবিতা, দুই লাইনের একটা কবিতা, অথচ তিনি এই কবিতার ব্যাখ্যা বিশ্লেষণ আমাদেরকে পুরো ক্লাসে করেছেন, এত সুন্দর করে আমাদেরকে ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন। ওনার কাছ থেকে ওনার যে সুমহান ব্যক্তিত্ব এবং ওনার যে স্মার্টনেস ছিল, সেটা আমাদের আমাদের ছাত্রদের জন্য একটা অনুপম দৃষ্টান্ত আমাদের জন্য রেখে গিয়েছেন। আমি ছোট্ট একটা বিষয় বলতে চাই, আমি দেখতাম যে আমাদের ডাক্তার স্যার যখন লাঞ্চের পরে আমাদেরকে ক্লাস করতে আসতেন, বেশিরভাগ সময় আমাদের উনি লাঞ্চের পরে ওনার অনেকের অভ্যাস থাকে যে একটা পান খাই, তো উনি পান খাইতেন, কিন্তু কখনো আমি ওনার পানের মুখের মধ্যে একটুকু পানের রস আমি কখনো দেখতে পাই নাই। That call real smartness. আমি এই জিনিসটা স্যারের কাছ থেকে শিখেছি। উনি ওনার চলাফেরা, ওনার কথাবার্তা, ওনার আচার আচরণ, ওনার ব্যক্তিত্ব আমাদের জন্য অনুপম দৃষ্টান্ত রেখে গিয়েছেন। আজকে উনি আমাদের মাঝে নাই, কিন্তু ওনার যে ব্যক্তিত্ব, ওনার যে কথা, যেগুলো এখনো আমাদের কানে বাজে। আমরা আশা করব আমাদের, আমরা যেন ওনাদের পদাঙ্ক অনুসরণ করে আমাদের জীবনে এই সুন্দর ছোট্ট ছোট্ট আচার ব্যবহার, কথাবার্তা, আদব কায়দা এবং কি এই উন্নত ব্যবহারগুলো আমরা যেন শিখতে পারি, আমরাও যেন আমাদের এলাকার কৃতি সন্তান হইতে পারি এবং আমাদের এলাকায় কৃতিত্বের স্বাক্ষর রাখতে পারি, এই আশা আমি ব্যক্ত করব। এর সাথে আরো একটি বিষয় আমি বলতে চাই, বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে একটা কথা বলতে চাই যে আমাদের এখানে অল্প কিছু আমাদের ছাত্র ভাইরা আজকে উপস্থিত হয়েছে, অনেকে আজকে উপস্থিত হতে পারে নাই। দেশে এবং দেশের বাইরে অনেক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, ইউরোপ থেকে আমেরিকা, মিডল ইস্ট থেকে আফ্রিকা, এমন কোনো জায়গা নেই আমাদের এই মাদ্রাসার ছাত্ররা ছড়িয়ে ছিটিয়ে নেয়। আমাদের পরিচিত এবং অপরিচিত অনেকে আছে। তো আমি আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং আমার ছাত্র ভাই এবং সিনিয়র ভাইদের কাছে অনুরোধ করব যে আমাদের একটি অতীব প্রয়োজনীয় বিষয় হলো একটি অ্যালামনাই অ্যাসোসিয়েশন আমাদের জন্য গঠন করা, যাতে করে আমরা ছাত্র এবং শিক্ষকরা একসাথে হতে পারি এবং আমাদের শিক্ষকদের হক যেন আমরা ইহসান যাতে আমরা সুন্দরভাবে আদায় করতে পারি, এই জন্য একটি অ্যালামনাই অ্যাসোসিয়েশন অতীব জরুরি। আমি আশা করব অত্র অনুষ্ঠানের পরে আমরা যদি বসে এই ব্যাপারে একটা সিদ্ধান্ত গ্রহণ করতে পারি যে কিভাবে একটি কমিটি গঠন করে একটি সুন্দর অ্যালামনাই অ্যাসোসিয়েশন করে। আমরা দেখেছি আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় আমাদের প্রতিটা পঞ্চাশটা ডিপার্টমেন্টের পঞ্চাশটা অ্যালামনাই রয়েছে এবং এই অ্যালামনাইগুলো অনেকগুলো কাজ করে এবং এটা প্রতিষ্ঠানের উন্নয়নে এবং সামাজিক উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করে। এই জন্য আমি এই ব্যাপারে সকালের সুদৃষ্টি আকর্ষণ করি। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার ওস্তাদদের প্রতি অসংখ্য শুকরিয়া এবং যারা ইন্তেকাল করেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং আমরা সবসময় তাদের জন্য ইনশাআল্লাহ দোয়া করব। যারা উপস্থিত আছেন তাদের নেক হায়াত কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।